প্রেমের সম্পর্ক মানতে নারাজ যুবক, পুলিশের কাছে যুবকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করলেন এক তরুণী। ধূপগুড়ি মহকুমার এলাকার একটি গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। জানা যায়, একটি গ্রাম পঞ্চায়েত এলাকার এক তরুণীর সাথে সোশ্যাল মিডিয়া মারফত এক যুবকের পরিচয় হয়। এরপর তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘ তিন বছর ধরে সম্পর্ক চলছে। তরুণী পুলিশের কাছে অভিযোগ দায়ের করে জানায়, যুবক ভালোবাসার সম্পর্ক অস্বীকার করছে। যুবক তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। এমনকি শনিবার তরুণীকে বাড়িতে ডেকে নিয়ে তরুণ শারীরিক সম্পর্ক করে বলে অভিযোগ। তরুণী তাকে বিয়ে করার কথা বললে তরুণ বিষয়টি এড়িয়ে যায়। এরপর তরুণী পুলিশের তরুণের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করছে। পুলিশ সূত্রে খবর, একটি অভিযোগ দায়ের হয়েছে। তরুণীকে মেডিকেল পরীক্ষার জন্য জলপাইগুড়ি পাঠানো হয়েছে। পাশাপাশি অভিযুক্ত যুবকের খোঁজ চলছে। জানা যায়, অভিযুক্ত যুবক আধা সামরিক বাহিনীর জওয়ান। ছুটির ফাঁকে তরুণীর সাথে শারীরিক সম্পর্ক করেছে জওয়ান বলে অভিযোগ। এখন প্রেমের সম্পর্ক অস্বীকার করতেই তরুণের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে স্ত্রী তরুণী। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
মানে কি হয়েছে ঘটনা?
ওকে আমি তিন বছর থেকে ভালোবাসি। তারপরে ওর সাথে মানে আমাদের সব কিছু হয়েছে, শারীরিক সম্পর্ক, ধর্ষণও হয়েছে। তারপর বাড়িতে গেছি, যাওয়ার পরে মানে ধর্ষণ হয়েছে যেটা, তখন আমি বিয়ের টিপাতে বসি, তখন ওর বাড়ির লোক মায়ের ধর করে বের করে দিয়েছে।
মানে তোমার কেমন সম্পর্ক মানতে যাচ্ছে না?
না।
আপনাদের সাথে শারীরিক সম্পর্ক হয়েছে?
হয়েছে।
কি করে ছেলে?
সিআরপি করে।
সিআরপি জওয়ান?
হ্যাঁ।
কতদিনের সম্পর্ক?
তিন বছরের।
কিভাবে পরিচয় হয় তোমার সাথে?
ফেসবুক থেকে।
তো এখন ছেলে কি বলছে?
এখন বলছে পারবো না বিয়ে করতে।
তো থানা থেকে অভিযোগ দায়ের করেছো?
হ্যাঁ।
কি চাচ্ছ এখন?
আমি ছেলের শাস্তি চাচ্ছি।